আমি আজকে অষ্টম শ্রেণীর গণিত এক্সারসাইজ টু পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্কটা করব। অঙ্কটা বলা আছে যে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত? অঙ্কটা দুইভাবে করা যাবে, ঐকিক নিয়মেও করা যাবে এবং সূত্র দিয়েও করা যাবে। আমি দুটোই করে দেখাতে পারি। তাহলে উত্তরে আমরা বলি যে উত্তর আমরা বলবো যে শতকরা দশ টাকা হারে, শতকরা শতকরা দশ টাকা হারে আমরা বলতে পারি যে একশত একশত টাকার এক বছরের মুনাফা মুনাফা হবে এক বছরের মুনাফা দশ টাকা, দশ টাকা। অতএব এক টাকার এক বছরের মুনাফা ঐকিক নিয়ম দশ ভাগ একশত টাকা। অতএব তিন হাজার টাকার তিন বছরের মুনাফা, তিন হাজার টাকার তিন হাজার টাকার তিন বছরের মুনাফা গুণন হবে দশ গুণন তিন হাজার গুণন তিন ভাগ হবে একশত। তাহলে আমরা এইখানে এই শূন্য এই শূন্য কাটতে পারি, এই শূন্য এই শূন্য যদি কাটি তাহলে আমাদের এখানে থাকবে কত? তিনশত গুণন তিন, তার মানে এখানে থাকবে নয়শত টাকা, নয়শত টাকা। এখন শতকরা আট পার্সেন্ট হারে, শতকরা আট টাকা হারে মুনাফা কত হবে? আবার শতকরা শতকরা আট টাকা হারে আট টাকা হারে একশো টাকার একশত টাকার এক বছরের মুনাফা আট টাকা। অতএব এক টাকার এক বছরের মুনাফা হবে আট ভাগ একশত টাকা। অতএব তিন হাজার টাকার তিন বছরের মুনাফা হবে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা হবে আট গুণন তিন হাজার গুণন তিন ভাগ একশত। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটে। তাহলে আমরা এখানে বলতে পারি উপরে থাকে থাকে আট গুণন তিরিশ গুণন তিন। তাহলে আমরা এখানে এটাকে গুণন করলে তিন তিন আটে চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, অর্থাৎ সাতশো বিশ, সাতশো বিশ টাকা। অতএব বলছে কি তিন বছরের মুনাফা কত কম হবে? অতএব মুনাফা কম হবে, মুনাফা কম হবে কত? তাহলে নয়শত থেকে সাতশত বিশ বিয়োগ করলেই হয়ে যায়, নয়শত বিয়োগ সাতশত, সাতশত বিশ সমান শত আশি টাকা। এইটা হলো উত্তর। এখন যদি এটাকে আমরা সূত্র দিয়ে করি, আমরা জানি আমরা জানি আই সমান পি আর এন, দশ পার্সেন্ট হারে দশ পার্সেন্ট হারে আই সমান হবে কত? যে এখানে এখানে মূলধন পি সমান তিন হাজার টাকা, তারপর এন সমান সময় তিন বছর, হার আর সমান হবে দশ ভাগ একশো। তাহলে পি আর এন হয়ে যাচ্ছে তিন হাজার, তিন হাজার আর হলো দশ ভাগ একশো, আর এন হলো এন হচ্ছে তিন। তাহলে আমরা এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি, এখানে হয়ে যায় নয়শত টাকা। হুম আবার আট পার্সেন্ট হারে আট পার্সেন্ট হারে আই সমান তিন হাজার গুণন আট পার্সেন্ট হারে এখানে আর হবে আট ভাগ একশো, আর মান আট ভাগ একশত, আর এন তো ওই তিনই হয়ে যাবে। তো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যায়, তাহলে এটা হয়ে যায় সাতশত বিশ টাকা। মুনাফা মুনাফা কম হবে ওই নয়শত মাইনাস সাতশত বিশ সমান একশত আশি টাকা। এটাই উত্তর।